হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। এনি ফার্ম থেকে সবাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি দেখাইলাম যে কিছুদিন আগে একটা বড় একটা চারা আম গাছের মধ্যে কলম করছিলাম। সেই ভিডিওটা অন্য করে দিছিলাম যে বড় একটা চারার মধ্যে আমি কলম করতেছি। বন্ধুরা, এখন কলমটা প্রায় সাকসেস হয়ে গেছে, প্রায় সাকসেস মানে সাকসেস হয়ে গেছে, শিকড় আসছে। এখন আমি কলমটা এই জায়গা থেকে কাটবাম। বন্ধুরা, এই গাছটা মানে আমার বাড়ির ভিতর সাইডে লাগানো হয়েছিল, মানে ভালো একটা জাতের গাছ, তাই মানে এই গাছটা মানে একবারে কাটতে হালাই দিতাম না, এটা আরেক জায়গার মধ্যে কলম করে নিয়ে স্থাপন করাম। তাই মানে আমি এই কলমটা আমি কাটা হইল। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কলমটা আমি কাটছি, কাটার পর দেখেন একটা অনেকটা বড় মানে চারা, যে এটা এইখান থেকে সরানো অসম্ভব, যে এখান থেকে তুলে নিয়ে লাগাইলে মারা যেতে পারে গাছটা। তার মানে এখন আমি কলম করে তারপরে আরেক জায়গার মধ্যে স্থাপন করে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কলমটা কাটা হয়েছে। এখন কলম কাটার পর এনারা কি করবেন, কলমটা মানে সরাসরি এনারা যেদিন কাটবেন সেদিন এনারা লাগাই দিন না যায়, কারণ সেদিন যদি লাগাই দেন কলমটা মারা যেতে পারে, এই কলমের চারাটা মারা যেতে পারে। 1-2 দিন ধরেন শুকনো জায়গায় বা পানির মধ্যে রেখে দেবেন। আমি পানির মধ্যে রাখছি, পানির মধ্যে রাখলে বেশি ভালো। তাই মানে একটা ইয়ের মধ্যে পাত্রের মধ্যে পানি দিয়ে হেরে এই পানির মধ্যে আমি সুন্দরভাবে এভাবে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। একদিন থুয়ে দিব, তারপরের দিন আমি লাগাবো বা 2 দিনও থুইতে পারেন, কারণ এটা যদি সঙ্গে সঙ্গে লাগাই দেন তাহলে কিন্তু এইটা চারাটা মারা যেতে পারে। তাই মানে আমি এইভাবে একদিন রেখে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপরে কি করবেন, এটা মানে পানির মধ্যে রাখবেন, কোনো অসুবিধা নাই। বন্ধুরা, তারপরের দিন দেখতে পাচ্ছেন আমি কলমটা এখন লাগাইবো। কলমের চারাটা পানি থেকে তুলে নিছি, তুলে নিয়ে সরাসরি ডাইরেক্ট মাটির মধ্যে লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন কিছু পানিও আছে ভিতরে, দেখতে পাচ্ছেন। এই বন্ধুরা, এখন কলমটা খুললে দেখাইয়াম যে কিরকম শিকড় আসছে, পুরা শিকড় আসছে কিনা। পুরা শিকড় আসছে আমি উপর দিয়ে দেখতে পাচ্ছি, কিন্তু প্লাস্টিকের ভিতরে তো পুরাপুরি বোঝা যায় না। এই দেখতে পাচ্ছেন, এই আমার ভাই দেখতে পাচ্ছেন খুলতাছে। হ্যাঁ দেখেন শিকড়গুলো মানে কালো হয়ে গেছে, মানে পুরা ম্যাচিউর হয়েছে, মানে শিকড়গুলি মানে পরিপূর্ণ হয়েছে, তাই দেখতে পাচ্ছেন এই কালো হয়ে গেছে। এইভাবে আপনারা যে কলম করুন, কলম যেই শিকড়গুলি, এই শিকড়গুলিতে কালো হয়, এইভাবে ই করবেন, না হলে মানে কলমগুলি শিকড়গুলি যদি বাড়তি না হয় বা কালো না হয় তাহলে গাছটা মারা যেতে পারে। তারপর দেখতে পাচ্ছেন এইভাবে লাগানো হয়ে গেছে। এখন আপনার কাজ হইতে বা আমাদের কাজ হইতেছে যে কলম লাগানোর পর কলমের সঠিক পরিচর্যা যদি না করেন তাহলে এই গাছটা মারা যেতে পারে। এখন শুধুমাত্র পরিচর্যা বলতে মাত্র পানি দেওয়া, প্রতিদিন গাছের গোড়ায় পানি দিবেন, দেখবেন যাতে কোনো মতে শুকিয়ে না যায়। এখন আমি এই পানি দিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন।
এইভাবে প্রতিদিন পানি দিতে হবে, কোনো মতে যাতে শুকিয়ে না যায়। আর পারলে আপনারা গাছের যেগুলি পাতা আছে উপরের অংশের মধ্যে এনে স্প্রে করতে পারেন। এভাবে যদি কলমের চারা লাগান তাহলে 100% রেজাল্ট পেতে পারেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটা কিরম লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওর মধ্যে একটা লাইক করবেন আর কমেন্ট করে কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।